যারাই দেখছেন বন্ধুরা, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে সেই পাহাড়ের ট্রেডিশনাল গড়িয়া নৃত্য। গড়িয়া দেবতার উদ্দেশ্যে কিন্তু এই নাচ, এই অনুষ্ঠান করা হয়। তারা যারা হিন্দু সম্প্রদায়ের, তারা কিন্তু যে গড়িয়া দেবতা, সেই গড়িয়া দেবতার উদ্দেশ্যে কিন্তু এই অনুষ্ঠান করে থাকেন। বিভিন্ন মানত করে সুখ শান্তি আসার জন্য, দুঃখ কষ্ট ভুলে যাওয়ার জন্য, বিশেষ করে ফসল ফলাদি ভালো হওয়ার জন্য নানান বাসনা কামনা করে কিন্তু এই অনুষ্ঠান করে থাকেন সাত দিন। কেমন লাগছে আপনাদের অবশ্যই জানাবেন। দেখেন তালে তালে কি সুন্দর নৃত্য সবাই। গত সাত দিন ধরে কিন্তু এই নৃত্য চলছে, আর এই নৃত্য আজকে শেষ হচ্ছে কিন্তু। অসাধারণ কিন্তু।